হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলি যে বিষয়টি নিয়ে আজ তোমাদের সামনে আমি আলোচনা করব, তোমরা বোর্ড স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে পদ পরিচয়। আগের দিন তোমাদেরকে পদ কাকে বলে এবং পদ কয় প্রকার এবং তার প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ তোমাদের সামনে আলোচনা করব প্রথম যে পদটি আমাদের সামনে রয়েছে বিশেষ্য পদ, সেটা নিয়ে। তার আগে একবার বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 7076398606, এই দুটো নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের কোর্স এবং কোর্স ফি সম্পর্কে সমস্ত কিছু যা তোমাদের প্রশ্ন রয়েছে করতে পারো। দেখো, ক্লাসগুলো যেহেতু আমি পরপর দিচ্ছি, আমি আশা রাখবো যে তোমরা ক্লাসগুলো সবকটাই দেখছো এবং আমাদের সাথে আছো। আমাদের চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ক্লাসগুলো তোমাদের কতটা হেল্প করছে সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাদেরকে আরো ভালো কাজ করতে প্রেরণা যোগায়। তাহলে শুরু করছি আজকের ক্লাস। সবার প্রথমে বলি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলো, আজকের ক্লাস হচ্ছে আমার ভাষাবিজ্ঞান ও ভাষা চর্চা থেকে তোমাদের যে পদ পরিচয় রয়েছে সেখানে। দেখো, বিশেষ্য পদ আমি আগের দিন বলেছিলাম যে যে কোনো নাম, যে কোনো বস্তুর নাম, যে কোনো প্রাণীর নাম, যে কোনো জাতির নাম, যে কোনো নামকে কিন্তু আমরা বিশেষ্য পদ বলে থাকি, যেটাকে ইংলিশে নাউন বলে। তো আজকে আমি বিশেষ্য পদের যে ভাগগুলো আছে সেই ভাগগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। বিশেষ্য পদকে আমি প্রথমেই ভাগ করেছিলাম পাঁচটা ভাগে। পাঁচটা ভাগে বলতে সংজ্ঞাবাচক, বস্তুবাচক, আর গুণবাচক, ক্রিয়াবাচক, আর হচ্ছে সমষ্টিবাচক। কিন্তু সেগুলো বাদেও আরো দুটো এক্সট্রা আমি তোমাদেরকে দিয়েছি, যেগুলো আমি বোঝাবো। প্রথমেই বোঝাচ্ছি যেটা প্রথমে আছে সেটা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য কি? দেখো, সংজ্ঞাবাচক বিশেষ্য হচ্ছে এটা এমন একটা পদ যে পদের দ্বারা যে কোনো একটা কোনো নির্দিষ্ট নাম, নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, নির্দিষ্ট কোনো জায়গার নাম, নির্দিষ্ট কোনো নদীর নাম, বিশেষ কোনো একটা ব্যক্তির নাম নির্দেশ, একেবারে পুরোপুরিভাবে নির্দিষ্ট বোঝাবে, সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য। দেখো, আমি এখানে সংজ্ঞাবাচক বিশেষ্যের মধ্যে দিয়েছি বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্র আমাদের মতো কোনো সাধারণ মানুষ নয়, তিনি একজন কবি, তিনি একজন ঔপন্যাসিক, অর্থাৎ তিনি একজন নির্দিষ্ট ব্যক্তি। তাই আমি বঙ্কিমচন্দ্রকে কিন্তু সংজ্ঞাবাচক বিশেষ্যের উদাহরণে ফেলেছি। তারপর দেখো ভারতবর্ষ। ভারতবর্ষ আমাদের দেশের নাম, নির্দিষ্ট একটা দেশের নাম, তাই ভারতবর্ষ পড়ছে আমাদের সংজ্ঞাবাচক বিশেষ্যের মধ্যে। এছাড়াও গঙ্গা নদী, গঙ্গাও কিন্তু আমাদের একটি বিশেষ্য পদ, একটি নির্দিষ্ট একটা নদী, তাই আমরা এটাকে বলি। আরো এগুলো ছাড়া আরো অনেক রয়েছে, অনেক অনেক নাম রয়েছে, নির্দিষ্ট নির্দিষ্ট ব্যক্তিবর্গের নাম, দেশের নাম, ঠিক আছে, নদীর নাম, এই যে এই নামগুলোকে আমরা বলবো হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য। এবার আছে বস্তুবাচক বিশেষ্য। বস্তুবাচক বিশেষ্য হচ্ছে যে বিশেষ্য পদের দ্বারা বা যে পদের দ্বারা কোন একটা যে কোনো বস্তুকে বোঝায়, ঠিক আছে। বস্তু আমাদের আমরা বাদে যা আছে সবই বস্তু এখানে, ঠিক আছে। যেমন blackboard, marker, table, chair, mobile, যা কিছু আছে সবই কিন্তু আমাদের বস্তুবাচক। বস্তুবাচক বিশেষ্য হচ্ছে যেরকম এখানে দিয়েছি জল, পৃথিবী, আকাশ, ঘর, বাড়ি, যা আছে, পেন, খাতা, তোমাদের যা কিছু আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু বস্তুবাচক বিশেষ্য। এবার হচ্ছে গুণবাচক বিশেষ্য। গুণ বলতে যে বিশেষ্য পদের দ্বারা আমাদের মধ্যেকার আমাদের একটা গুণ প্রকাশ পায়, একটা গুণ হচ্ছে বেরিয়ে আসবে। যেরকম দেখো আমাদের গুণের মধ্যে কি কি গুণ আছে, আমরা মানুষকে ক্ষমা করতে জানি, তাহলে ক্ষমা একটা গুণ। আমাদের মধ্যে স্নেহ রয়েছে, মায়া রয়েছে, মমতা রয়েছে, করুণা রয়েছে, এগুলোও একটা গুণ। তাহলে গুণবাচক বিশেষ্যের মধ্যে কি কি পড়বে? স্নেহ, করুণা, মায়া, ঘৃণা, শান্তি, এই যে এগুলোকে বলবো আমরা আমাদের গুণবাচক বিশেষ্য। এরপর আছে ক্রিয়াবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদের দ্বারা কোন একটা কাজ বোঝাবে, ঠিক আছে, ক্রিয়া বোঝাবে। যেরকম দেখো চলন, শয়ন, ওঠা, বসা, দর্শন, এগুলোকে আমরা বলবো ক্রিয়াবাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য। ভাব বলতে আমাদের যে বিশেষ্য পদের দ্বারা আমাদের মধ্যেকার কোনো একটা ভাব ফুটে উঠবে, সেই ভাবটাকে আমরা বলবো ভাববাচক বিশেষ্য। এবার ভাব তোমরা বলবে কি ভাব? ভাব হতে পারে সেটা আমার রাগ হতে পারে, ঠিক আছে, সেটা আমি কোনো কিছু পারছি না, আমার মধ্যে নৈরাশ্য এসে হাজির হয়েছে, নৈরাশ্য হতে পারে। আনন্দ, আমি আনন্দে আছি, আনন্দ হতে পারে। কষ্ট, বেদনা, এই যে ঘৃণা, এই যে এগুলোকে আমরা বলবো হচ্ছে কিন্তু ভাববাচক বিশেষ্য। অবস্থাবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের দ্বারা কোনো ব্যক্তি বা কোনো বস্তুর, কোনো প্রাণী বা কোনো বস্তুর অবস্থাকে বোঝায়। যেরকম দেখো শৈশব, শৈশব একটা অবস্থা, যৌবন একটা অবস্থা, বার্ধক্য একটা অবস্থা, এই যে এই অবস্থাগুলোকে কিন্তু আমরা বলছি অবস্থাবাচক বিশেষ্য। দেখো তাহলে বিশেষ্য পদের যে ভাগগুলো রয়েছে, সংজ্ঞা আমি আরেকবার বলে দিচ্ছি, সংজ্ঞাবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্যটা বাদ চলে গেছে, ওটাও তোমাদেরকে বলে দিই। সমষ্টিবাচক বিশেষ্য কি জিনিস? যে বিশেষ্য পদের দ্বারা কোনো একটা দল, কোনো একটা সভা বা কোনো একটা সমিতি, অর্থাৎ একজনের দ্বারা যেটা হয় না, যেখানে অনেকজন দরকার হয়, এই যে যে পদের দ্বারা কোনো একটা দলকে বোঝাবে, কোনো একটা সমষ্টি বা ঝাঁককে বোঝাবে, তাকেই বলবো কিন্তু আমরা সমষ্টিবাচক বিশেষ্য। যেরকম দেখো আজ যদি বলি আজ আমার ওখানে মিটিং রয়েছে, আজ ওখানে আমার একটা দলসভা রয়েছে, এই যে দল, মিটিং, সভা, সমিতি বা এক ঝাঁক পাখি উড়ে গেল, ঝাঁক কথাটা, এই যে বিশেষ্য পদগুলো, এগুলো কিন্তু কখনো আমরা দেখতে পাচ্ছি না যে একজনের দ্বারা হচ্ছে, অনেকগুলো অনেকগুলো পাখি একসঙ্গে থাকলেই আমরা ঝাঁক কথাটা বলি, এক ঝাঁক পাখি উড়ে গেল, একটা পাখি কিন্তু থাকলে আমরা বলি না।
একটা সভা, একটা সমিতি, একটা মিটিং, একটা দল, সব এই প্রত্যেকটা বিশেষ্য পদে কিন্তু কি হয়েছে, সমষ্টিবাচক বিশেষ্য পদ আমরা এগুলোকে বলছি। এর কারণ হচ্ছে এগুলো কখনো একজন বা দুজন দ্বারা হয় না, এখানে অনেকজন মানুষ থাকতে হবে, অনেকজন বস্তু বা অনেকজন প্রাণী থাকতে হবে, তবেই সেটা কিন্তু সমষ্টিবাচক হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বিশেষ্য পদ, বিশেষ্য পদের প্রত্যেকটা ভাগে সংজ্ঞা সহ উদাহরণ। আশা করছি আমার ক্লাস তোমরা বুঝতে পারছো এবং যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমিও সেটা সুরাহা দিব। এবং তোমরা যারা আমার ক্লাসে এখনো পর্যন্ত যুক্ত হয়ে গেছো, যারা যুক্ত হওনি তাদেরকে বলছি দেরি করো না, ক্লাসগুলোতে প্রথম থেকে থাকার চেষ্টা করো। এবং শুধু আমাদের এই বাংলা মেজর বেঙ্গলি নয়, তোমাদের থার্ড সেমিস্টারে আরো যত সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য অভিজ্ঞ টিচাররা রয়েছে তোমাদেরকে গাইড করার জন্য। এবং আরো যারা তোমাদের বন্ধু বান্ধবী রয়েছে তাদেরকেও সুযোগ করে দিও এই ক্লাসটি দেখার জন্য এবং এই সুবিধাগুলো পাওয়ার জন্য। তাহলে চলো আজ আমি ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তী ক্লাসে চলে আসবো আমি তার নেক্সট ক্লাস নিয়ে, সেটা হচ্ছে বিশেষণ পদ। আশা করছি সবাই আমার সাথে থাকবে। ধন্যবাদ।